আসসালামু আলাইকুম, আমি ফাহিমা আক্তার ঝুমা। আমি একটা টিউটোরিয়াল বানাতে যাচ্ছি, সেটা হচ্ছে জন্ম নিবন্ধন অ্যান্ড হচ্ছে ভোটার আইডি কার্ড কার্ডের উপর। আপনার জন্ম নিবন্ধন এবং ভোটার আইডি কার্ড অনলাইন হয়েছে কিনা সেটা আপনি আপনার নিজেই আপনি আপনার নিজের ল্যাপটপ বা মোবাইল পিসিতে বসেই আপনি সেটা চেক করতে পারেন। সো চেক করার জন্য আমাকে প্রথমে একটা ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে যেয়ে আমি গুগলে গুগলে গেলাম। গুগলে যেয়ে আমাদের টাইপ করতে হবে বাংলাদেশ ন্যাশনাল পোর্টাল, এবং ন্যাশনাল পোর্টালে যেয়ে যে উপরে যে লিঙ্কটা ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া থাকবে সেই লিঙ্কটাতেই আমরা ক্লিক করে ওয়েবসাইটটাতে যাব। ওয়েবসাইটটাতে যাওয়ার পরে এর নিচে একেবারে নিচে চলে যাব আমরা। নিচে চলে যেয়ে এখানে জন্ম ও মৃত্যু নিবন্ধন এবং এখানে আছে নতুন ভোটার নিবন্ধন, এবং কি পরবর্তীতে আমি আপনাদের মোট দশটা আইটেমের মানে দশটা সেবা সমূহ নিয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব, যে কিভাবে কি করে অনলাইনে আবেদন করা যায় অ্যান্ড আবেদনের সঠিক নিয়ম কোনটা। এর পরের টিউটোরিয়ালগুলোতে আমি এগুলো আপনাকে আপনাদেরকে দেখাবো। সো এখন আমি জন্ম ও মৃত্যু নিবন্ধন নিবন্ধনে চলে যাচ্ছি, এমনকি জন্ম এবং মৃত্যু নিবন্ধনে এর চলে গেলে এই ওয়েবসাইটে ক্লিক করলে আমাকে এই একটি ওয়েবসাইটে নিয়ে যাবে। ওয়েবসাইটে নিয়ে যাওয়ার পরে আমি এটা হোমে ক্লিক করব। হোমে ক্লিক করলে আমার এটা একটু লোড হতে টাইম নিবে, কারণ জন্ম নিবন্ধন তো, সো ওয়েবসাইটগুলোতে একটু স্লোলি কাজ করে। সো এতক্ষণে আমি আপনাদের আরেকটা জিনিস দেখিয়ে দিই, সেটা হচ্ছে নতুন ভোটার নিবন্ধন। আমি সাত নাম্বার এবং তিন নাম্বার নিয়ে কাজ করব। সো সাত নাম্বার নতুন ভোটার নিবন্ধনে চলে যাব। নতুন ভোটার নিবন্ধনে চলে গেলে আমার এখানে একটা ওয়েবসাইট নতুন করে আবার রান করবে। সেখানে থাকবে হোম, নতুন নিবন্ধন, রেজিস্ট্রেশন, লগইন, সাধারণ জিজ্ঞাসা, ফর্ম ডাউনলোড, অন্যান্য তথ্য, আপনার মতামত, যোগাযোগ করা এবং ফিস এবং চার্জ। সো আপনারা এগুলো দেখে নেবেন, এগুলো তো অন্য এরকম বিষয় কোনো কাজ নেই। এবং কি আপনি এটাতে এই ওয়েবসাইটটিতে রেজিস্ট্রেশন করতে পারেন। রেজিস্ট্রেশন করার পরে আপনি এই ফর্মটিতে যাবেন, রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করতে হবে। এই ফর্মটি ফিল আপ করে ক্যাপচার দিয়ে দেন এটা ফাইনাল ডান হয়ে যাবে। সো অন্যান্য তথ্য, মূল কথাটা হচ্ছে এখানে অন্যান্য তথ্য, সেখানে আমরা চলে যাব। সেখানে যাওয়ার পরে আপনাকে বিবৃতি দেওয়াই আছে, যাদের জন্ম তারিখ এক এক উনিশশো আটানব্বই এর পরে তারা রসিদপ্রাপ্ত ফর্ম নম্বর দিয়ে এখান থেকে তথ্য দেখতে পারবে না, তারা তথ্য জানতে হেল্পলাইনে কল করুন। সো এখানে দেয়া আছে, তার মানে হচ্ছে আমরা উনিশশো আটানব্বই সালের আগে যেরকম সাতানব্বই, ছিয়ানব্বই, পঁচানব্বই, চুরানব্বই, তিরানব্বই এগুলো আমরা সবই দেখতে পারি। বিশেষ করে আমাদের এই যে তেরো, চোদ্দ, পনেরো, ষোলোতে যেই ভোটার হয়েছে নতুন, ওগুলো আমরা দেখতে পারবো। এর আগের গুলো এখানে এন্ট্রি করা নাই, ওগুলো দেখতে পারবো না। সো আমাদের এখানে এন্ট্রি করা নাই যেহেতু আমাদের যেগুলো তেরো, চোদ্দ, পনেরো, ষোলো এই চারটা সালের যেগুলো এন্ট্রি করা আছে আমরা ওগুলোই চেক করে দেবো, কারণ ওগুলোর জন্য অনেকেই আছে যে এরকম চাকরিতে মানে জয়েন করতে পারছে না, ভোটার নাম্বারটার জন্য অনেক জায়গায় আটকে দিচ্ছে। সো আমরা ভোটার নাম্বারটা অ্যান্ড হচ্ছে আমাদের ঠিকানা, নাম, ঠিকানা অ্যান্ড হচ্ছে বয়স, পারফেক্ট বয়স যেটা ভোটার আইডি কার্ড আছে আমরা সেটা পেতে পারি। সো সেটার জন্য আমাকে প্রথমেই অবশ্যই আমরা ভোটার যখন হয়েছি তখন ভোটার নিবন্ধন ফর্মের স্লিপ দিয়েছে। সো ওই স্লিপের উপরে একটা আট ডিজিটের নাম্বার থাকে, আট ডিজিটের নাম্বার আমরা এখানে বসাবো এবং ফর্ম নাম্বার এটা ক্লিক করা আছে কিনা সেটা দেখে নিতে হবে। বসানোর পরে আট ডিজিটের নাম্বারটা বসানোর পরে জন্ম তারিখ এখান থেকে ক্যাপচার করে দিতে হবে, এখানে টাইপ করা যাবে না। অ্যান্ড হচ্ছে এই ক্যাপচারটা যেটা যেভাবে আছে ওইভাবে দিয়ে দিতে হবে। অনেকেই হয়তো বা আমার মতো আছেন যে জানেন না ক্যাপচারটা কি করে দিতে হয়। আসলে এখানে ক্যাপচার যেগুলো থাকবে যেরকম S N J Z Z E G E W, এগুলো ছোট হাতেরও আছে বড় হাতেরও আছে। সো যে যেইটা ক্যাপচারটা ছোট হাতেরটা ছোট হাতের এখানে লিখতে হবে, বড় হাতেরটা বড় হাতের লিখতে হবে। সো আমরা এটা কমপ্লিট করতে পারবো আশা করি। ভোটার তথ্য দেখুন, তখন এটা আমার ক্লিক করতে হবে। ক্লিক করলে আমাকে আপনাকে আপনার ভোটার তথ্যটা দেখিয়ে দিবে এবং এই তথ্যটা দেখার পরে আপনার যেই মোট আপনার ভোটার আইডি কার্ডের নম্বরটা আপনার জন্ম তারিখ সহ চলে আসবে, ঠিক আছে, চলে আসবে এবং কি আপনি ওই নাম্বারটা দিয়ে সকল কাজকর্মে কাজে লাগাতে পারেন, ঠিক আছে। তারপরে গেল আমাদের ভোটার আইডি কার্ডের সব তথ্য। আর এটা থেকে আপনি আশা করি লাভবান হবেন। হয়তোবা অনেকেই জানে, আবার হয়তোবা অনেকেই জানেন না ভোটার আইডি কার্ড এভাবে যে মানে তথ্যটা পাওয়া যায় অনলাইনের মাধ্যমে, সেটা হয়তোবা অনেকেই জানেন না, আবার অনেকেই জানেন। সো যারা জানেন না তাদের জন্যই আমার এই ভিডিও টিউটোরিয়াল। অ্যান্ড হচ্ছে মানে ভোটার ভোটার আইডি কার্ডের সকল তথ্য আপনি এখান থেকে পাবেন এবং কি এখানে যত যাবতীয় আপনি যত ধরনের ফি জানতে চান, ভোটার আইডি কার্ডের নাম চেঞ্জ, বয়স চেঞ্জ, সবকিছুই এখানে পাবেন। সো এই ওয়েবসাইটটি আপনারা একটু খেয়াল খেয়ালে রাখবেন। আচ্ছা যাই হোক, এবার জন্ম নিবন্ধনটা হয়তো বা চলে এসেছে, আমি আপনাকে দেখাচ্ছি। জন্ম নিবন্ধনে আছে কি আবেদনপত্র, আপনার অনলাইন আবেদনের বর্তমান অবস্থা দেখুন, জন্ম তথ্য যাচাই, জন্ম তথ্য যাচাই আমরা যাব। এখন আপনার জন্ম নিবন্ধন কার্ডটি আছে সেটা আমরা সবাই জানি। এখন এই কথা হচ্ছে আমরা পাসপোর্ট করতে গেলে অনেক ঝামেলা ফেস হতে হয়। পাসপোর্টে দেখা গেছে কি আমার আগে যে জন্ম নিবন্ধনটা আছে সেই জন্ম নিবন্ধনটা অনলাইন হয়েছে কিনা সেটা আমরা জানি না। সো দুই হাজার আট সালে তখন কিন্তু অনলাইন ছিল না জন্ম নিবন্ধন, এখন কিন্তু অনলাইনেই করা হয় জন্ম নিবন্ধন। সো আপনারা এখানে আপনার যে তেরো ডিজিট সতেরো ডিজিটের নাম্বারটা আছে সেটা হচ্ছে যে এরকম নাম্বার থাকবে। নাম্বারটা থাকার পরে এরকম নাম্বারটা থাকবে, এটা হচ্ছে আমার নিজের birth certificate অ্যান্ড হচ্ছে আমার ডেটটা দিয়ে দিতে হবে। ডেটটা দিয়ে দিলে আমি এটা যখন verify দিব তখন অলরেডি আমার জন্ম তথ্য সব চলে আসবে। হ্যাঁ, সো মানে জন্ম নিবন্ধনের সকল তথ্য চলে আসবে। এইভাবে আপনি দেখে নিতে পারেন। একটু টাইম নিচ্ছে, আসলে আমার কিছু করার নাই, জন্ম নিবন্ধন তো গভর্নমেন্ট একটা ওয়েবসাইট অ্যান্ড জন্ম নিবন্ধন ওয়েবসাইটের কাজ চলতেছে, সো এর জন্য স্লো। আর হ্যাঁ, এই যে আমার সব বায়োডাটা অলরেডি চলে এসেছে। সো আপনারা বুঝতেই পারছেন অতি সহজ। আচ্ছা হ্যাঁ, এখন কথা হচ্ছে আপনি অনলাইন করতে পারেন, অনলাইন তথ্য যাচাইও করতে পারবেন, এটা সিম্পল ব্যাপার। বাট আপনি কোন এলাকায় থাকেন, কোন এলাকায় থাকলে আপনি কোন এলাকায় এটা অনলাইনে ফর্ম ফিল আপ করবেন জন্ম নিবন্ধন পাওয়ার জন্য। যারা জন্ম নিবন্ধন নতুন করে করতে চান তাদের জন্য হোমে যেতে হবে। আমি আবারও বলছি, আপনারা সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন আমায়, কারণ ওয়েবসাইটে প্রবলেমের কারণে লোডিং এ লেট হচ্ছে। সো আমার ভিডিও টিউটোরিয়ালটাও মানে ইয়ে হচ্ছে, যদিও আমি এটা কেটে দিব, তারপরও যদি কোথাও না কোথাও থেকে যায় তাহলে প্লিজ আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসুক, হ্যাঁ চলে এসেছে অলরেডি আবেদনপত্র। এবার আমরা আবেদন করব জন্ম নিবন্ধন পাওয়ার জন্য। হ্যাঁ চলে এসেছে। এবার নির্বাচন করব। নির্বাচনে আমরা যদি ঢাকার ঢাকায় থেকে থাকি, এখানে কতগুলো মানে সিলেক্ট করতে পারবেন আপনি, যেরকম বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ, ঢাকা বিভাগ, আসরে বিভাগ, আসর আস্তাকুর এবং কি খুলনা বিভাগ, রাজশাহী, রংপুর, সিলেট বিভাগ, বাংলাদেশের অবস্থা সমূহ। সো আপনি এখান থেকে আপনি যদি ঢাকা বিভাগে থাকেন অবশ্যই ঢাকা বিভাগ, দেন ঢাকা বিভাগটা আপনার লোডিং হতে থাকবে। লোডিং হওয়ার পর এখানে হচ্ছে সতেরোটা ইউনিয়ন পরিষদ আছে। সতেরোটা ইউনিয়ন পরিষদের মধ্যে সতেরোটা ইউনিয়ন পরিষদের মধ্যে হচ্ছে যেরকম মান্ডা, ভাটারা, অনেকগুলোই হচ্ছে, মান মান্ডা, ভাটারা, বাড্ডা অ্যান্ড হচ্ছে ধোলাই, ধোলাইখাল অ্যান্ড হচ্ছে ডেমরা, আরো অনেকগুলো এক্সেট্রা। সো আমি আপনাকে দেখাবো, একটু ধাপে ধাপে চলুন প্লিজ।
লোডিং হতে যতক্ষণ টাইম লাগে আমাদের একটু কোন মানে এখানে আপনার সিলেক্ট করতে হবে কোন তেজগাঁও, আপনি কোন সার্কেলের আওতাভুক্ত। যেরকম তেজগাঁও উন্নয়ন সার্কেলের আওতাভুক্ত, তেজগাঁও উন্নয়ন সার্কেলের আওতাভুক্ত যদি থাকেন, মানে আপনি যেই যেই এলাকায় থাকেন সবগুলো এলাকা এখান থেকে বসে দেশে, গ্রামে এবং হচ্ছে ঢাকার যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় আপনি জন্ম নিবন্ধন অ্যাপ্লাই করতে পারেন, মানে আবেদন করতে পারেন জন্ম নিবন্ধনের জন্য। সো জন্ম নিবন্ধনের জন্য আবেদন করতে পারেন। হ্যাঁ, চলে এসেছে। এখন হচ্ছে এই যে আমাদের এখানে স্পষ্টভাবে আপনি একটু দেখে নিন, কারণ হচ্ছে তেজগাঁও উন্নয়ন সার্কেলের মধ্যে যেরকম বাড্ডা, বেড়াইত, ভাটারা, দক্ষিণগাঁও, দক্ষিণখান, ধনিয়া, ডেমরা, ডুমরি, হরিরামপুর, মান্ডা, মাতুয়াইল, নাসিরাবাদ, সারুলিয়া, সাতারকুল, শ্যামপুর, সুলতানগঞ্জ। সো আমাদের এই এই এলাকা এলাকার মধ্যে আমরা কে কে আছি, ঠিক আছে। যেরকম আমি যেখানে থাকি আমার সেখানেই এটা মানে সেটা সিলেক্ট করতে হবে। যেরকম কেউ যদি বেড়াই থাকে বেড়াই সিলেক্ট করতে হবে, কেউ যদি ধনিয়া থাকে ধনিয়া সিলেক্ট করতে হবে, কেউ যদি মান্ডা থাকে মান্ডা সিলেক্ট করতে হবে। সো আমি যেহেতু মান্ডাতেই মানে আমি যেহেতু মান্ডাতেই থাকি, সো আমি মান্ডাই সিলেক্ট করব। অ্যান্ড হচ্ছে সিলেক্ট করার পরে তখন আপনি মান্ডা থাকেন ভালো কথা, আপনি একটা যে কোনো ওয়ার্ড নাম্বার যাবে মান্ডার পরে। এখন মান্ডা এসে পড়েছে, মান্ডা পরে আমার যে অপশনটি দরকার ছিল সেই অপশনটা চলে এসেছে। যেরকম আপনি মান্ডা থাকেন ভালো কথা, এখন মান্ডা মান্ডার মধ্যে নয়টা ওয়ার্ড, নয়টা ওয়ার্ডে বিভক্ত মান্ডাটা। সো মান্ডার মধ্যে নয়টা বিভাগ, নয়টা ওয়ার্ডের বিভক্ত। এখন আপনি কোন ওয়ার্ডে থাকেন? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, কোন ওয়ার্ডে থাকেন? যে ওয়ার্ডে থাকেন, যেমন ধরেন সাপোজ আমি এক নম্বর ওয়ার্ডে থাকি, এক নম্বর ওয়ার্ডে সিলেক্ট করলাম। দেন পরবর্তী পরবর্তীতে আপনার ফর্মটা ফিল আপ করার জন্য একটা ক্যাটাগরি আসবে, ফর্ম। ফর্মটা আপনি বাংলাতে ফিল আপ করবেন। এই যে চলে আসলো আমাদের যে ফর্মটি, ওই ফর্মটি ফর্মটি হচ্ছে এখানে আপনি পূরণ করবেন, পূরণ করবেন আপনার নাম। যেরকম আমি শর্টকাটে আমি একটা কিছু নাম দিচ্ছি, অবশ্যই এটা আমার বাংলাতে ফিল আপ করতে হবে। সো আমরা বাংলাটা সিলেক্ট করে নিব, সিলেক্ট করে ঝুমা এন্ড হচ্ছে জন্ম তারিখ উনিশ দশ উনিশশো তিরানব্বই, পুরুষ বা মহিলা হলে এটা সিলেক্ট করে নেবেন, এবং মায়ের নাম যা তা, মানে আপনার মায়ের নাম যা আপনি তাই দিবেন।
দেওয়ার পরে আপনি থাকেন বর্ত জন্মস্থান ঢাকা, স্থায়ী ঠিকানা যেখানে আপনার সেখানে দিবেন ঢাকা, এবং বর্তমান ঠিকানা ঢাকা। আমি এগুলো শর্ট করে দেখাচ্ছি কারণ হচ্ছে আপনাদের বোঝার বোঝার জন্য অ্যান্ড হচ্ছে যাতে খুব দ্রুত আমি যেতে পারি তার জন্য, এত ডিটেলস দেখানোর কিছু নাই। তো আপনারা এটা বুঝে নিন। জন্মস্থান আপনি পুরোটা দিবেন এবং কি গ্রাম, পোস্ট অফিস, থানা, জেলা পুরোটা দিতে হবে। স্থায়ী ঠিকানার ক্ষেত্রেও সেম এবং বর্তমান ঠিকানার ক্ষেত্রেও সেম, এবং দিবেন পরবর্তী। আপনার এই মানে ফর্মটি যদি সঠিকভাবে ফিল আপ করা হয় দেন আপনি পরবর্তীতে যেতে পারবেন, আর না হলে যদি সঠিকভাবে ফিল আপ করা না হয় আপনাকে রেড চিহ্নের মাধ্যমে আপনি আপনাকে আটকিয়ে দিবে দেওয়া হবে। হ্যাঁ, ফাইনাল ফাইনালি আমাদের চলে আসে ইংরেজি যে ফর্মটা, এই ইংরেজি ফর্মটা আমাদের ফিল আপ করতে হবে। ফিল আপ করতেছি আমি আপনাদের বোঝার বোঝাদের জন্য। ঝুমা, এটা ইংলিশে ফিল আপ করতে হবে, ঝুমা এন্ড হচ্ছে এবং এখানে যেহেতু আমি শর্টকাট ওইখানে বাংলাতে যে ঠিকানাটা দিয়েছি সেটি সেই ঠিকানাটা এখানে দিব, দিলাম। দেন আমি পরবর্তীতে যাব। পরবর্তীতে যাওয়ার পরে হ্যাঁ চলে এসেছে। এখন আমি দেখব দেখতে পারবো যে আমার বাংলা স্পেলিং আর হচ্ছে ইংলিশের স্পেলিং গুলা, মানে আমি বাংলা যে ফর্মটা ফিল আপ করলাম এবং ইংলিশে যেই ফর্মটা ফিল আপ করলাম দুটোটা ফর্মই আমার পাশাপাশি পাশাপাশি আসছে। সো এখন আমার এটা একবার চেক করে নিব আমার সব তথ্য ঠিক আছে কিনা, চেক করে দেন সংরক্ষণ করব। সংরক্ষণ করার পরে এই তো এখন আমার হয়ে গেল জন্ম নিবন্ধনের ফর্মটা। সো জন্ম নিবন্ধনের এই যে এই নাম্বারটুকু আপনি ভালো করে দেখে রাখেন, সেটা হচ্ছে এই নাম্বারটুকু, এই নাম্বারটুকু আমাদের মনে রাখতে হবে এবং কি আমরা লিখে রাখবো। লিখে রাখার পরে এই নাম্বারটি নিয়ে এই নাম্বারটি নিয়ে আমরা ইয়েতে চলে যাব যে ইউনিয়ন পরিষদে, মানে আপনি যেখানে ফর্মটা ফিল আপ করেছেন, যেরকম আমি মান্ডা ইউনিয়ন পরিষদের আওতায় ফর্মটি ফিল আপ করেছি, সো আমার এটা মান্ডা ইউনিয়ন পরিষদে যেয়ে আপনি এই জাস্ট কোড নাম্বারটা দিলেই আপনার ফর্মটি পেয়ে যাবে। আপনার সবকিছু চেক করে দেন প্রিন্ট দিয়ে দিবে, আপনার চেয়ারম্যানের সিগনেচার করে আপনাকে জন্ম নিবন্ধন দিয়ে দেবে। সো ফাইনাল আমার টিউটোরিয়াল মানে জন্ম নিবন্ধনের উপরে কোর্সটা একদমই শেষ, আর কিছু বলার নাই। আপনি সবকিছুই জন্ম নিবন্ধনে এটা দেখানো হয়েছে। এখন আরেকটা কথা হচ্ছে, আপনি জন্ম নিবন্ধন সংক্রান্ত এবং ভোটার আইডি কার্ড সংক্রান্ত যে কোনো কোশ্চেন আপনি আমাকে করতে পারেন, কমেন্ট করতে পারেন, নো প্রবলেম। কারণ আমি জন্ম নিবন্ধন এবং ভোটার তথ্য নিয়েই তথ্য দিয়ে থাকি, জন্ম নিবন্ধন এবং ভোটার আইডি কার্ডের তথ্য আমি দিয়ে থাকি। সো আপনাদের যতটুকু হেল্প দরকার আমি করতে পারবো। প্লিজ আপনারা আমার টিউটোরিয়াল যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এবং কি ভিডিও যদি বেশি অতিরিক্ত মাত্রায় ভালো লেগে থাকে এবং কি আপনার যদি একটু মানে অল্প বা একটু উপকারও আমার ভিডিও টিউটোরিয়ালগুলো মানে লেগে থাকে, একটু সাহায্য যদি উপকৃত যদি আপনি হয়ে থাকেন তাহলে প্লিজ আমার ভিডিওটি শেয়ার করবেন, যাতে অন্যরাও আপনার মতো যারা জানে না তারা যাতে জানতে পারে এবং নিজেরাও মানে অন্যদেরকেও জানাতে পারে। সো ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।